আসসালামু আলাইকুম প্রিয় HSC শিক্ষার্থী, Prince English Academy-তে তোমাদেরকে স্বাগত। আজকের আমি নিয়ে আসছি কিভাবে একটা story লেখে অনেকগুলো story উত্তর দেওয়া যায় বা অনেকগুলো story লেখা যায়। তবে আগেই বলে রাখি, এই storyটা শুধু তাদের জন্য যাদের এখনও সিলেবাস কমপ্লিট হয় নাই। অর্থাৎ তোমরা যদি এই storyটা লেখো, যদি খালি খাতা দেওয়ার থেকে এই storyটা লেখো, হাতের লেখা ভালো করে সুন্দর করে এবং স্পেলিংগুলো ঠিক করে, তবে এটা লিখে তোমরা 6 থেকে 7 নম্বর পেয়ে যাবে। আর যারা সিলেবাস কমপ্লিট করেছো, অনেকগুলো story বিগত সালের বা সাজেশনে অনেকগুলো story পড়েছো, তারা তাদের হিসাবটা ভিন্ন। তাদের যদি কমন পড়ে সেটা লিখে দিবে, আর যদি কমন না পড়ে তারাও এই
storyটা লিখতে পারো। আশা করি ভালো একটা নাম্বার পাবে।
সুতরাং তোমরা যেই storyটা হুবহুব লিখবা, হাতের লেখা সুন্দর করে যেভাবে বলা হয়েছে, যেভাবে আমি বলবো সেভাবে সুন্দর করে storyটা যদি লিখতে পারো, তবে আশা করি তোমরা এখানেও 6 থেকে 7 নাম্বার পেয়ে যাবে। তো চলো শুরু করি। The story of the story name. প্রথমে আমরা story এখানে নামটা লিখব। The story of এই ঘরের ভিতরে ব্র্যাকেট উঠিয়ে আমরা storyর নামটা লিখব। তারপরে প্রশ্নে যেটুকু লেখা থাকবে এখানে সেটুকু লিখব। storyর পরে আমাদের প্রশ্নে story সম্পর্কে আর কি storyটা যেটা লেখা থাকবে হুবহু আমরা ওই প্রশ্নে যেটুকু লেখা থাকবে story নেমের নিচে সেটুকু লিখবো, একে হুবহুব করে সেভাবে লিখব। তারপরে আমরা শুরু করব। The following story, এখানে আমরা the following story না লিখে আমরা storyটার নাম লিখব, গল্পটার নাম লিখব, ঠিক আছে? মনে করো যে storyটা আসছে the woodcutter, তাহলে আমরা লিখব the woodcutter, the story woodcutter is very practical, ঠিক আছে? অর্থাৎ এই storyটা খুবই বাস্তববাদী বা বাস্তবিক। In this story there are one situation in which character who is the chief figure in a story. তাহলে in this story, এই গল্পে there are situation, এমন একটা পরিস্থিতি, in which character, এখানে যে চরিত্র, who is the chief figure in the story, অর্থাৎ এখানে যে মূল চরিত্রটা নিয়ে একটা কি আছে, একটা সন্দিহান আছে, একটা দ্বিধাগ্রস্ত আছে।
As we come to know, আমরা জেনে এসেছি, থ্রু story, এই story থেকে, দেয়ার আর সাসপেন্স, এটা একটা সন্দেহের বিষয়, what makes the story interesting, যেটা আমাদের গল্পটাকে আরও ইন্টারেস্টিং, আগ্রহপূর্ণ করে তুলেছে। অর্থাৎ যে এখানে যে ক্যারেক্টারটা যে আমাদের সাসপেক্টেড আছে, এমন একটা পরিস্থিতি আছে যে ক্যারেক্টারটা কি একটা আমরা বুঝতে পারতেছি না, সাসপেক্টেড, সেই বিষয়টা আমাদেরকে আরও ইন্টারেস্টিং করে তুলছে। The story based on a situation, এই গল্পটা এমন একটা পরিস্থিতির উপর ভিত্তি করে গড়ে উঠেছে, which is related to human life, যা মানুষের জীবনের সাথে সম্পর্কিত। There are some point below the story, এখানে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে নিচে স্টোরিতে। All point are essential, সব পয়েন্টগুলোই খুবই এসেনশিয়াল বা অপরিহার্য। The story name, এখানে আমরা গল্পের নামটা লিখব। The story name, suppose গল্পের নাম উডকাটার। The woodcutter played outstanding role, অর্থাৎ এই গল্পটা একটা আউটস্ট্যান্ডিং রোলে অবদান রেখেছে, অর্থাৎ খুব গুরুত্বপূর্ণ অবদান রেখেছে, গুরুত্বপূর্ণভাবে আমাদের কাছে উপস্থাপিত হয়েছে। হি অবলিক she, এখানে যে ক্যারেক্টারটা যদি হি থাকে তাহলে পুরুষ থাকলে হি দেবো, মেয়ে থাকলে she Dev. He was highlighted as hero or heroine, মেয়ে থাকলে, ছেলে থাকলে হিরো, মেয়ে থাকলে heroine of the story, স্টোরির নেম। এখানে লিখবো কি, he is, ধরো ছেলে ক্যারেক্টারটা, হি ওয়াজ হাইলাইটেড, সে হাইলাইটেড হয়েছে অ্যাজ এ হিরো, একজন হিরো হিসেবে। আর মেয়ে হলে she was highlighted as heroine of the story, আর এই স্টোরিতে, এই গল্পে। গল্পের নামটা দিব হাইলাইট, অর্থাৎ highlighted as hero of woodcutter, ঠিক আছে, এভাবে। তারপর story সম্পর্কে দুই একটি লাইন যদি আমরা জানি বা পারি নিজের মতন করে লিখব, যদি জানা থাকে, আর না যদি জানি তবে আমরা লেখার দরকার নেই। তারপরে there are main interesting characters in the story, অর্থাৎ there are main interesting character in the story, অর্থাৎ এরাই হচ্ছে গিয়া এই গল্পের মূল চরিত্র। The above story is really interesting and educational, অর্থাৎ উপরের গল্পটা সত্যিকার অর্থেই খুবই আনন্দদায়ক এবং শিক্ষামূলক। এভাবেই আমরা একটা গল্প যদি কমান না পড়ে তবে সেই গল্পটা আমরা এভাবেই লিখতে পারবো, ঠিক আছে। যদি আমরা কমান পড়ে তো ভালো, হ্যাঁ, হুবহু লিখে ফেলবো। যদি কমান না পড়ে, অর্থাৎ something is better than nothing, এটা লিখলেও তুমি 6 থেকে 7 নাম্বার পেয়ে যাবে, ঠিক আছে। হুবহু এরকমটা লিখবে এবং খুব একটু চালাকি করে, অর্থাৎ যেখানে স্টোরিটা লেখা আছে ওখানে স্টোরির নামটা লিখবে, এই আর কি। এভাবে লিখলেই তুমি কমপক্ষে 5 থেকে 6 থেকে 7 নাম্বার পেয়ে যাবে। তো ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং এরকম আরও অনেক প্রয়োজনীয় ভিডিও পেতে, প্রয়োজনীয় ক্লাস পেতে তোমরা আমার সাথে থাকবা। ধন্যবাদ।